মাননীয় প্রধান উপদেষ্টা সহ মঞ্চ উপস্থি সকল রাজনৈতিক সহ সবাইকে আসসালামু আলাইকুম আমি অনেক শর্ট অনেক ব্রিফ বলতে চাচ্ছি যে আপনি যে প্রথম বুক যে স্টার্ট করেছিলেন যে ড্রেস করেছিলেন আমি মনে করি আমাকে এটা অনেক টাচ করেছে যে আসলে আমাদের ভুলে গেলে চলবে না যে কত মানুষ আত্মত্যাগ করেছে এবং আমাদের ছোট ছোট কারণে আমরা জানি সেটাকে কোনোভাবে আন্ডারমাইন্ড না করি আমি এটাকে অনেকটা রি ইউনিটি হিসাবে দেখি ছয় মাস পরে যে আমরা সবাই আবার বসছি এবং যে ফার্সিস গভর্নমেন্টের অত্যাচার কিছু জানি আমাদের এটা স্মরণ থাকে যে আমাদের তর্ক হোক বিতর্ক হোক যাই হোক যে আমরা জানি কোনোভাবে ফেল না করি আর ছোট্ট দুটা তিনটা পয়েন্ট বলবো আমার ছোট ভাই নূরের পাতুর আমি আমার জায়গা থেকে মনে করি যে স্থানীয় নির্বাচন আপনি যেটা প্রথমে বলেছিলেন যে বাস্তবমুখী হতে হবে স্থানীয় নির্বাচন দিলেই সাড়ে চার হাজার চারশো নব্বইটা ইউনিয়ন পরিষদে আওয়ামী লীগের ফ্যাসিজম আস্তে করে বের হয়ে আসবে এবং সেখানে প্রচণ্ড লেভেলে গ্রাউন্ড রিয়ালিটিতে যে মারপিট হবে এবং সেই ক্ষেত্রে জাতীয় নির্বাচন ইভেন কি একটা সিভিল ওয়ার হয়ে যেতে পারে এটা আমি প্র্যাকটিক্যালি আমি আমার জায়গা থেকে বলছি আমি নির্বাচন আমি এলাকায় রাজনীতি করা মানুষ সুতরাং আমরা উপরে বসে অনেক কথা বলতে পারি কিন্তু আমরা এখানে বসে আমাদের যে সহ্য ক্ষমতা যেই এলাকায় লাশ গেছে ওখানে সেই সহ্য ক্ষমতা এখন আসে নাই এই যে আওয়ামী লীগ হঠাৎ করে একটু বের হয়ে আসলে ইউনিয়ন পরিষদের নির্বাচন আপনারা জানেন কত রক্ত সেখানে দিয়ে দেন কিন্তু সিভিল ওয়ার্ডের দিকে চলে যাবে বাস্তব কথা একটা কথা এবং সুতরাং আমরা এবং সেকেন্ড কথা ছিল আমরা আসলে সংস্কারের এগেনস্টে না বাট আমরা এমন কোন রিস্কে যেতে চাই না জাতীয় নির্বাচনটা যত বিলম্বিত হয় প্রম্বিত হয় এই যে কিছুদিন আগের যে আপনি আপনার নিজেরই বলতে হয়েছে যে পরিমাণ সন্ত্রাস হঠাৎ করে আহ যে ধরনের গন্ডগোল বা যে ধরনের আরম্ভ হয়ে গিয়েছিল পুরো জাতি কিন্তু একটা চিন্তার মধ্যে পড়ে গিয়েছিল এবং বিদেশে আমাদের ভাবমূর্তির ব্যাপারটাও কিন্তু হয়ে গেছিল সেগুলি কিন্তু যখন হাত থেকে বের হয়ে যায় তখন কি কন্ট্রোল করা যায় না তো আমরা নির্বাচনমুখী কারণ আমরা মনে করি স্থিতিশীল সরকার আসলে হ্যাঁ অনেক সংস্কার যদি নাও হয় আমরা ন্যাশনাল কমিটমেন্টের মাধ্যমে হয়তো সেই সংস্কারগুলির ব্যাপারে জাতির কাছে অঙ্গীকারবদ্ধ আমরা হতে পারি কিন্তু কোনোভাবেও জাতীয় নির্বাচন নিয়ে যে সবাই একটা আলাপ এই বলেন বলেন যে একটা স্পেসি থ্রুরি কাজ করে সেটা জানি কোনোভাবেও কাজ না করে তো আমি এই দুইটা ব্যাপারই মেইনলি কথা বলতে চাই আরেকটা সিম্পল কথা বলতে চাই প্রবাসীদের নিয়ে আমি একটু কথা বলতে চাই কারণ প্রবাসীদের এত রেমিটেন্স আমাদের এখানে আছে আপনি সংবিধানে দেখবেন আর্থিক সিক্স বলা যে বিদেশি পাসপোর্ট পেলে কেউ নির্বাচন করতে পারবে না আই ডোন্ট হ্যাভ আ বিদেশি পাসপোর্ট আমার নেই কিন্তু আমি বুঝি যে অনেক মানুষই রেমিটেন্স পাঠায় তাদের নামটা মানবিত বিরোধী অপরাধের মানুষদের সাথে রাখা নৈতিক শৃঙ্খলাজনিত না পাসপোর্ট নেওয়াটা তো কোনো ক্রাইম হতে পারে না এটা ডিবার হতে পারে আমার মনে হয় যে ইনক্লুসিভ হওয়া উচিত সেখানে কোন একটা প্রভিশন যদি আপনারা আমি এখানে বলছি যাতে করে এটা সবাই অন্যান্য দলরাও জানতে পারে যদি ইনক্লুসিভিটি মিনি করি আমরা তাহলে আমি মনে করি এই জায়গাটা আমাদের কাজ করা উচিত আপনাদের অনেক ধন্যবাদ ইনশাআল্লাহ সামনে আবার যখন বসবো আমরা বিস্তারিত আরো আলাপ করব অনেক ধন্যবাদ যে কোনো প্রয়োজনে দেশের সর্বনিম্ন ভাড়ায় সহজে বুকিং করুন প্রবাসীর হেলিকপ্টার